নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার অনেক অনেক স্বাগত। আজ দেখাবো আমি যে স্কুলে কাজ করি সেই স্কুলের বাইরের কিছু প্রাকৃতিক দৃশ্য। স্কুলের পাশেই রয়েছে সুন্দর একটি মন্দির। এটি বাঁকাচাঁদের মন্দির বলে খ্যাত। ভারী সুন্দর এই মন্দিরটি। কর্তাভজা সম্প্রদায়ের বাঁকাচাঁদের মূর্তি রয়েছে এই মন্দিরের মধ্যে। মন্দিরের সামনে বেশ প্রশস্ত ছড়ানো একটি চাতাল আছে। অনেক দর্শনার্থী যারা সতীমার বাড়িতে পুজো দিতে আসেন তারা এই বাঁকাচাঁদ মন্দিরটিও দর্শন করে যান। ভিতরে গেটের মধ্যে বাঁকাচাঁদের মূর্তিটি রয়েছে, আর বাইরে এই সুন্দর চাতাল আর চারপাশটা গাছপালায় ঘেরা। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমাদের স্কুলের এই অঞ্চলটির। এই যে আপনাদের জন্য আমি ভালো করে বাঁকাচাঁদের মূর্তিটিকে তুলেছি। আমার সহকর্মী জয়িতাদি গিয়ে একটু ঘন্টাও বাজিয়ে এলো। মন্দিরের চাতালে একটি ঘন্টা আছে বাজানোর জন্য। মন্দির থেকে একটু এগিয়ে গেলেই একটা বড় দিঘি আছে, নাম হিমসাগর। হিমসাগরের পাড়ে সদ্য সদ্য প্রতিষ্ঠিত হয়েছে এই লালন ফকিরের মূর্তিটি। যে লালন ফকির আমাদের জাতপাত ভুলে সবাইকে এক হতে শিখিয়েছিলেন খুব সহজ ভাষায় তার গানের মাধ্যমে, সেই লালন ফকিরের একতারা হাতে একটি সুন্দর মূর্তি হিমসাগরের পাশে সম্প্রতি তৈরি করা হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই যে এগিয়ে চলেছি যেদিকে, এই দিঘিটি, এই জলাশয়টি, এটিই হলো হিমসাগর। হিমসাগর এখানে খুবই পবিত্র একটি পুষ্করিণী হিসেবে খ্যাত। যে কোনো শুভ কাজে এই হিমসাগরে বাড়ির মেয়েরা জল সইতে আসে, আর যাবার পথে সতীমার বাড়িতে একবার অবশ্যই প্রণাম করে যায়। আমাদের স্কুলের সামনে হওয়ায় আমরা দেখতে পারি স্থানীয় মানুষের কি অপরিসীম ভক্তি হিমসাগরের প্রতি। হিমসাগরের পাশে ওই যে রেলিং দিয়ে ঘেরা রয়েছে যে মাঠটা দূরে দেখা যাচ্ছে, সেই মাঠটাতে আমাদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার খেলা টেলাগুলো এই মাঠেই অনুষ্ঠিত হয়। বেশ বড় এই মাঠ। চলুন এবার তাহলে ফিরি আবার স্কুলের দিকে। পথে আরেকবার লালনের মূর্তিটা দেখে নিলাম।
আপনাদের দেখাবো পাশের যে অঞ্চলটা, সেটা কি সুন্দর, কত গাছপালায় ঘেরা। কল্যাণী শহর কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। পাশে একটি কানাড়া ব্যাংক রয়েছে, আর তার নিচে রয়েছে কাঁচরাপাড়ার গ্রাম পঞ্চায়েত অফিস, আর সামনে আমাদের বিদ্যালয়। এই অঞ্চলটি এত সুন্দর, আর পরপর পরপর সার দিয়ে যে লম্বা গাছগুলো রয়েছে, এই জায়গাটিকে একটা অন্য মাত্রা দিয়েছে। আর এই যে ছড়ানো চওড়া রাস্তাটি রয়েছে, সোজা চলে যাচ্ছে, ওই যে দূরে গেটটা দেখা যাচ্ছে, ওটাই আমাদের স্কুল, যে স্কুলে 10 বছর ধরে আমি কাজ করছি শিক্ষিকা হিসেবে। ছাত্রছাত্রীদের সঙ্গে 10-10টা বছর কেটে গেল এই স্কুলে। ভাবলেই অবাক লাগে, মনে হয় এই তো সেদিন 2014 সালে এসে জয়েন করলাম, এই রাস্তা দিয়েই এসেছিলাম বাবার সঙ্গে। আর আজ সেই স্কুলে সবাই দিদিমণি বলে ডাকে। এগিয়ে চলেছি এই গাছের সারিগুলোর পাশের রাস্তা দিয়ে। গাছগুলো এত সুন্দর, আর শীতকালে যেহেতু এখন আকাশটা একদম পরিষ্কার, আর তার তলায় এই সবুজ যে উজ্জ্বল রঙের গাছগুলো এত সুন্দর না, দেখলেই মনে হচ্ছে পটাপট কয়েকটা ছবি তুলে নিই। নিয়েছিও, কারণ আমি আর জয়িতাদি দুজনে বেরিয়েছিলাম, বেরিয়ে কটা ফটোশ্যুট করবো না তাই হয়। এটি আমাদের স্কুলের পাশে ভোকেশনালের ঘর, অর্থাৎ হাতে কলমে যে কারিগরি কাজগুলো শেখানো হয় সেটা এই ঘরের দিকে শেখানো হয়। আপনাদেরকে দেখাচ্ছি এই ঘরটা বিশেষ করে একটাই কারণে, এই দেয়ালে যে এই যে অপূর্ব সুন্দর আঁকাগুলো রয়েছে সেগুলো আমাদেরই বিদ্যালয়ের ফিজিক্সের শিক্ষক শ্রী নির্মল দেবনাথের নিজের হাতের আঁকা। উনি অপূর্ব শিল্পী এবং অসাধারণ ওনার হাতের চিত্রশিল্প। তারই কিছু নমুনা আপনাদেরকে আমি দেখাবো বলে এই ভোকেশনালের ঘরের ছবিগুলো তুলেছি। এখন ভোকেশনালের ঘর বন্ধ আছে, এখন ওদের বোধহয় ক্লাস হচ্ছে না। আর সামনে এই যে বেড করে সার সার দেখুন ডালিয়া পোঁতা হয়েছে। আর একটু যখন শীত পড়বে, বেশ কড়া শীত, তখন এই জায়গাটা ডালিয়া ফুলের হাসিতে ভরে থাকবে। লাল, হলুদ, বেগুনি, সাদা নানা রঙের ডালিয়া, আর ওই দিকে রয়েছে গাঁদা। আমাদের স্কুলটা এত সুন্দর।
নমস্কার বন্ধুরা। আচ্ছা দেখুন, আমি আজকে একটা রান্না করব। এই রান্নাটা কিন্তু অর্ডারই রান্না। বলুন কার অর্ডার? এটা হচ্ছে আমার এক ইউটিউবেরই একজন আমার বন্ধু কাম সহকর্মী কাম নাতনি, সে আমাকে বলেছে একটু পালক পনির করে দেখাতে। তাকে আমি বললাম ইউটিউবে তো প্রচুর পালক পনিরের রেসিপি আছে। সে বলল না, তুমি আমায় করে দেখাও, সেইটা আমি করব। তো তার অনুরোধে, সেই হচ্ছে নাম হচ্ছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার অনুরোধে আজকের এই রান্না, আজকের এই রান্নাটা পুরোটাই প্রিয়াঙ্কার জন্যে। দেখো প্রিয়াঙ্কা, তোমার জন্য আজই করছি। আচ্ছা, প্রথমে দেখুন অল্প একটু গরম জল করেছি, সামান্য, দেখেছেন? একটু নুন দিয়ে দেবো তাতে, একটু নুন দিলাম। এবার দেখুন এই যে পালং শাকগুলো আমি কেটে একদম ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এই জলেতে পালং শাকগুলো দিয়ে বেশি নয়, 3-4 মিনিট একটু ফুটিয়ে নাবিয়ে নেবো। এগুলো আর কি জাস্ট একটু সেদ্ধ হবে। আর বেশি জল দিলাম না, কারণ পালং শাক থেকে জল বেরোবে, আর সেই জলটা কিন্তু আমরা ফেলবো না, একসঙ্গে সেই জলটা কিন্তু দিয়ে দেবো। কেননা যদি শাকের জলটা যদি ফেলেই দিই তাহলে তো সত্যটাই চলে যাবে, তাই না বলুন? আচ্ছা, এটা ততক্ষণ সেদ্ধ হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন একটু জলও বেরিয়েছে, দেখেছেন? এই জল কিন্তু ফেলবো না, বুঝতে পেরেছেন? এই শাকটা এবার আমি নাবিয়ে নেবো। এখন গ্যাসটা অফ করে দিই, নাবিয়ে নেবে ঠান্ডা করব। ঠান্ডা করে কি করব দেখাচ্ছি, দাঁড়ান। নিয়ে এসেছি এই দুটো কাঁচা লঙ্কা।
এটা ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সিতে দেবো, এই জল শুদ্ধই দেবো, জল শুদ্ধ ওই যে মিক্সিতে দিয়ে একটুখানি একটা পেস্ট বানিয়ে নেবো আর কি।
হুম।
ঠিক, এবার দেবো ঘি। পালক পনির কিন্তু আমি সম্পূর্ণ ঘিয়েতে করব, একদম বেশ বড় বড় 2 চামচ ঘি দেবো, কেননা এই পালং শাকের একটা গন্ধটা মারতে হবে, বুঝতে পারছেন? ভালো ঘি না দিলে কিন্তু হবে না, একটু ভালো ঘি দরকার। চলুন, ঘিটা হয়ে গেছে। এবার আমি দেবো একটু সাদা জিরে, একটু সাদা জিরে ফোড়ন দেবো। তো ফোড়নটা একটু হয়ে যাক, ফোড়নটা হয়ে গেছে। এইবার দেখুন দেবো রসুন কুচি, একটু রসুন কুচি দেবো। রসুন কিন্তু বাটা নয়, রসুন কুচি। এগুলো কি বলুন তো, মুখে পড়লে খুব ভাল লাগবে তখন। রসুনটা একটু সতে হয়ে গেছে। এবার দেবো একটু সরু সরু করে কুচোনো পেঁয়াজ। এই পেঁয়াজ আর রসুনটা একটু ভাজবো। একটু দিয়ে দেবো নুন। নুন দিলে কি হবে, পেঁয়াজ রসুনটা খুব দ্রুত মজে যাবে। তো একটু আদা বাটা, সামান্য একটু হলুদ দেবো, সামান্য দেব 2 চামচে ধনে গুঁড়ো। এতে কিন্তু জিরে গুঁড়ো পড়বে না, এই 2 চামচে ধনে গুঁড়ো।
ভালো করে এটা কষিয়ে নেবো। একটা জিনিস লক্ষ্য করুন, এতে কিন্তু কোনো লঙ্কা পড়লো না, কোনো লঙ্কা পড়বে না, টমেটো দেবো না। কেন বলুন তো? ওই লঙ্কা টমেটো এগুলো দিলেই না পালং শাকের যে সবুজ রং আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু দেবো না। দেখুন কি কি দিই, দেখুন কি দেবো। এইবার দেবো টক দই, টমেটো দেবো না। এইবার দেখুন টক দই দেবো। টক দই দিলে কি হবে, এই 3 চামচ দিলাম, আর একটু যদি দিই তো দেবো। টক দই দিলে ওই বিচ্ছিরি কালার আসবে না, সুন্দর কালার থাকবে, সবুজ রংটা পালং শাকের দেখবেন সুন্দর থাকছে। ভালো করে এটা কষা হয়ে গেছে। এইবার দেখুন একটা সুন্দর গ্রেভি গ্রেভি ভাবও এসছে, দেখেছেন? এইবার দেবো এই পালং শাক আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো। এর সঙ্গে দেবো একটু চিনি, একটু চিনি, 2 চামচ চিনি দেবো একটুখানি। এবার একটু চাপা দিয়ে দিই, গ্রেভিটা একটু মজুক, ভালো করে মজুক, বুঝলেন? তারপরে দেবো পনিরগুলো। হয়ে গেছে। এবার দেবো একটু গরম মশলা, অল্প একটু গরম মশলা দেবো, খুব সামান্যই দেবো, ব্যাস। একটু গরম মশলা দিয়ে ভালো করে গ্রেভিটা নেড়ে দিই আরেকবার। পনির এনেছিলাম, পনিরগুলোকে এরম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আমার এই 250 গ্রাম মতো পনির আছে।
পনিরগুলো কোথার থেকে আনলে?
পনির এনেছি, বাবাকে দিয়ে আনিয়েছি আজ সরকার থেকে, শ্যামনগরের সরকার সুইটস থেকে আনিয়েছি।
ও শ্যামনগরে? হ্যাঁ, সরকারের পনিরের টেস্টই সবচেয়ে ভালো।
বেশ, এইগুলো সব ঢেলে দেবো, দিয়ে ভালো করে এগুলো এই পনির পালংয়ের গ্রেভিটার সঙ্গে এটা মাখামাখি করে দেবো একদম। এবারে চাপা দিয়ে ঠিক 2 মিনিট রাখবো। 2 মিনিট রাখলেই একদম রেডি, আর কিচ্ছু দিতে হবে না। পালক পনির একদম রেডি টু সার্ভ। বন্ধুরা, রাত্রে এবার ডিনার বেড়ে দিচ্ছি, রুটি আর এই পালক পনির। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখুন, আর টেস্টও অসাধারণ। মেয়েকে একটু দিয়ে টেস্ট করালাম। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। আর আপনারা যদি একটুখানি পালক পনির বানান তো আমাকে জানাবেন কেমন হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।